ব্যথা পাইছো? কোথাও ব্যথা পাইছো?
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, okay, alright, you are alright, okay, সাবাস সাবাস সাবাস। আঙ্কেলে কি হয়েছে, ব্রেক নাই?
ব্রেক তো আছে, আপনি এত ক্লোজে টার্নিং দিয়েছেন কেন?
আমি তো যাই ওটার পিছনে।
দিতেইছি, আমি এদিক দিয়ে দিতেইছি।
আরে বাবা, এখানে তো টার্নিং আমি নেই নাই, আপনি ব্রেক করবেন, that's it.
Break করছি রে বাবা, ব্রেক।
করেন নাই, ব্রেক করলে আপনি আমাকে মেরে দিয়েছেন, ওরে মেরে দিয়েছেন, কেমনে?
আরে বাবা,
আমি বলি শোনেন, এইখান থেকে বাইক ওইখানে যায়,
আমি তো এদিকে টার্নিং করে নিতেছি।
এইখান থেকে বাইক কে এখানে গিয়ে মাইরে দেয় ভাই, বলেন? আপনি যদি ব্রেক ধরেন তাহলে ওইখান থেকে এখানে মাইরে দিবে। চাচা আপনি তো আমারও মারছেন, ঠিক আছে, বেশ ভালো কথা, তাহলে আপনি এখানে ব্রেক ধরেন।
না, আমি ব্রেক করছি, কিন্তু ব্রেকটা এই যে চাকাতে লাগে গেছে এখানে, বুঝছেন না?
এটা হয় না, এই ছোট বাচ্চা,
লাগছে নাকি বাবা? লাগছে, লাগছে। হ্যাঁ
চাক্কা টাল হইছে কই না, ঠিক আছে, হয় নাই, হয় নাই, দেখি দেখি নাও, ঠিক আছে, যাও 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 যাও, কিছু হয় নাই, আল্লাহ বাঁচাইছে, কিছু হয় নাই, এটা ঠিক আছে। এখন কি বলবো আর,
ঠিক আছে বাবা।
আপনি তো
না, আমি টার্নিং তো সিগন্যাল দিয়ে নিয়েছি এখন। আবার লাগছে, কোথায় লাগছে?
না না, আমার এই যে হালকা পায়ে লাগছে, এই যেখানে
আমার লাগছে অবশ্য জুতাতে, আমার জুতাতে লাগছে।
আমার পায়ে লাগছে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, যান আঙ্কেল, প্রবলেম নাই, ব্রেক ধরবেন এদিকেই,
টার্ন হল না এদিকে।
এদিক গিয়ে ডান দিয়ে চলে যান। আয় আল্লাহ, এই হচ্ছে, ও মাই গড, আমার হাসি পাচ্ছে সিরিয়াসলি। চাচা আমারে তো এইখান দিয়ে মেরে দিয়ে গেছে, ওই পাশে একটা ছোট বাচ্চা, পরে ধাপ করে দিয়ে মেরে দিচ্ছে। আল্লাহ বাঁচাইছে, ছোট বাচ্চাটার কিছু হয় নাই এবং ওর যে সাইকেলটা আছে ওটারও কিছু হয় নাই। আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া আল্লাহর দরবারে। কারণ হতে পারতো, কারণ আঙ্কেল কন্ট্রোললেস, তার বাইকের কোনো কন্ট্রোল ছিল না। So bye.